বর্তমানে যে পরিমাণে গরম পড়ছে সেই ক্ষেত্রে আমাদের সব জায়গায় এয়ার কন্ডিশন ব্যবহার করতে হয়। তা ধরেন যদি আপনার একটা অফিস বিল্ডিং থাকে যেখানে আপনি অনেকগুলো এসি অর্থাৎ শত শত এয়ার কন্ডিশন ব্যবহার করতেছেন, যেগুলো হচ্ছে ছোট ছোট, বা আমরা নতুন করে একটা বিল্ডিং করতে চাচ্ছি, তো সেইখানে কি আমরা এইভাবে এয়ার কন্ডিশন স্থাপন করব? তো এই সমস্যার এক সমাধান হচ্ছে কি আমাদের এইচভিএসি, যেটাকে আমরা বলি হচ্ছে HVAC বা HVAC, যে আপনার বিল্ডিংয়ের ছাদে এরকম একটা বড় ইউনিট থাকবে যেটাকে আমরা বলি A H U, air handling unit. তো এরকম এয়ার হ্যান্ডেলিং ইউনিট একটা বা দুইটা আপনার বিল্ডিংয়ের ছাদে স্থাপন করবেন এবং গোটা বিল্ডিংকে, আপনার গোটা শপিং মলকে বলেন বা গোটা হসপিটালকে বলেন বা গোটা আপনার হচ্ছে কমার্শিয়াল বিল্ডিংকে বলেন, এই এইচভিএসির মাধ্যমে আপনার সেটা কাভার করা হবে। এবং এইখানে যে আপনি HVAC সিস্টেমটা স্থাপন করবেন, এটা করার ফলে আপনার কি হবে, শীত গ্রীষ্ম বর্ষা অর্থাৎ আমাদের যে বারো মাস আছে এই বারো মাস থেকে একটা কমফোর্টলি, অর্থাৎ শীতের সময় আপনি গরম পাবেন, আবার গরমের সময় ঠান্ডা, আবার ভেন্টিলেশনের যে প্রয়োজন আছে, যেমন ধরেন যদি আপনার একটা হসপিটাল হয়, হসপিটালে একখানে অপারেশন হবে, একখানে স্টোর রুম থাকবে, তা এই মাঝে যে একটা ভ্যাপসা যে দুর্গন্ধ সৃষ্টি হয়, এই জিনিসগুলোও কিন্তু আপনি এর মাধ্যমে কভার করতে পারবেন। তা যেই সব জায়গায় আমাদের বড় স্কেলে এয়ার কন্ডিশনিং করতে হয়, সেখানে আমরা যে টেকনোলজিটা ব্যবহার করতে পারি এয়ার কন্ডিশনে, সেটা হচ্ছে HVAC. তো এটা কিভাবে কাজ করে সেটা আগে দেখি একটু, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাই এটার টপ ফ্লোরে অর্থাৎ ছাদের মধ্যে একটা এএইচইউ বা প্যাকেজ ইউনিট, আপনি এএইচইউ আমরা ব্যবহার করি, এরকম একটা এএইচ ইউনিট থাকবে যেখানে আপনার এয়ার কন্ডিশনের সমস্ত জিনিসগুলা, যেমন কন্ডেন্সার, ইভাপোরেটর, তারপরে হচ্ছে আপনার ব্লোয়ার ফ্যান, এইখানে বিভিন্ন ধরনের ফিল্টার ব্যবহার করা হয় আপনার বাতাসকে ফিল্টার করার জন্য, এবং হিটিংয়ের জন্য হিটিং কয়েল, এই সব জিনিস এখানে থাকবে। তো এইখান থেকে ব্লোয়ারের মাধ্যমে, ডাক্ট লাইনের মাধ্যমে কি হবে, বাতাসগুলো আপনার প্রতিটা রুমে প্রতিটা ফ্লোরে চলে যাবে, প্রতিটা রুম এবং প্রতিটা ফ্লোরে আপনি পাঠাবেন। আবার রুম থেকে রিটার্ন আপনার যে বাতাসটা আছে এইটাকে আবার কি করবেন, এইখানে দেখেন এইটা রিটার্ন, এটা রিটার্ন, এটা রিটার্ন, এই রিটার্নের মাধ্যমে আবার এখানে যাবে। অর্থাৎ বাতাসটা শুধুমাত্র সার্কুলেশন হবে এবং এয়ার কন্ডিশন, ভেন্টিলেশন এবং হিটিংয়ের যে সিস্টেমটা সব থাকবে কোথায়, আপনার উপরের যে এ এইচ ইউ আছে, এয়ার হ্যান্ডেলিং ইউনিট আছে, এইখানে থাকবে। তো এটা নিয়ে আমরা এখন ডিটেলস আলোচনা করব। তার আগে আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং। এই কোর্সটার মাধ্যমে আমরা এয়ার কন্ডিশনিং সিস্টেম এবং ফ্রিজের যে সিস্টেমগুলো আছে এটা বেসিক থেকে নিয়ে HVAC পর্যন্ত আমরা কাভার করি। এটা চাইলে আমাদের অফলাইন সরাসরি সৈয়দপুর ব্রাঞ্চ এবং ঢাকা ব্রাঞ্চে এসে করতে পারবেন, এবং অনলাইন যারা দেশের বাইরে আছেন সেখানে আমরা সরাসরি না করতে পারেন যারা, তারা হচ্ছে আমাদের অনলাইন কোর্সে ভর্তি করতে পারবেন। অনলাইন কোর্সের ক্লাসটা কিন্তু আমি নিয়ে থাকি। এবং দ্বিতীয়ত হচ্ছে নিচের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাহলে শুরু করি। প্রথমে আসি যে HVAC মানে কি। HVAC যেটাকে আমরা HVAC বলি, এইচতে হচ্ছে হিটিং, অর্থাৎ হিটিং করার একটা ব্যবস্থা থাকবে, অর্থাৎ শীতকালে যে হিট করার দরকার আছে, এত কমফোর্ট বাতাস দেওয়ার জন্য যা প্রয়োজন সেটাই এখানে থাকবে, হিটিং থাকবে। তারপরে হচ্ছে ভিতে হচ্ছে ভেন্টিলেশন, অর্থাৎ আপনার বাতাস ঢোকার একটা ব্যবস্থা থাকবে। অর্থাৎ আমরা যদি একটা বাতাসকে সারা বছর যদি চালাই বা প্রতিদিন যে একই বাতাসকে যদি সার্কুলেশন করি তাহলে বাতাসের কোয়ালিটি নষ্ট হবে। তো এই জন্য ভেন্টিলেশন করে আপনার কিছু বাতাসকে বের করে দেওয়া হবে এবং কিছু ফ্রেশ এয়ার কিন্তু ওর ভিতরে ঢোকানো হবে। এবং এয়ার কন্ডিশনিং, অর্থাৎ আপনার বাতাসটাকে আমাদের কমফোর্ট করার জন্য বা আমাদের আরামদায়ক করার জন্য যা করার দরকার সেটাই করবে। তো এই জন্য এটার নাম বলি আমরা HVAC. এটা কিন্তু ছোট আকারে করা একটু ব্যয়বহুল, কিন্তু বড় আকারে করলে আপনার অনেক লাভ হবে। তো এটা কিভাবে সিস্টেমটা থাকে সেটা হচ্ছে যে আমাদের একটা ইউনিট থাকে যেটাকে আমরা বলি A H U, air handling unit. দেখতে পাচ্ছেন এখানে যে ইউনিটটা আছে এটাকে আমরা বলি কি A H U, air handling unit. আর আরেকটা থাকবে হচ্ছে কম্প্রেসর এবং কন্ডেন্সার ইউনিট। এবং এইটার পরে থাকবে হচ্ছে ডাক্ট লাইন। ডাক্ট লাইন এটা হচ্ছে জিআই শিটের মাধ্যমে ডাক্ট লাইন তৈরি করা হয়, যার ভিতর দিয়ে বাতাস আপনাদের প্রতিটা ফ্লোরের মধ্যে বা প্রতিটা রুমের মধ্যে যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে নিয়ে যাবেন। এবং ওইখান থেকে যে বাতাসটা সার্কুলেশন হচ্ছে, ধরেন যে এটা বাতাসটা এখানে সার্কুলেশন হচ্ছে, এই বাতাসটা কি করবো আবার আমরা রিটার্ন ডাক্টের মাধ্যমে আমাদের কি করব এএইচ ইউনিটে নিয়ে আসব। তা আমরা এক এক করে দেখি যে কোন ইউনিটের মধ্যে কি কি থাকে। তা প্রথমে আমাদের হচ্ছে A H U unit, A H U মানে এয়ার হ্যান্ডেলিং ইউনিট, যেটাকে আমরা বলি air handling unit, A H U, A H U. তো এটা হচ্ছে দেখতে হচ্ছে এরকম, দেখেন এখানে খেয়াল করেন, এইখানে আমাদের হচ্ছে ফ্রেশ বাতাস এবং আমাদের কি রিটার্ন বাতাস এখানে ঢুকবে, অর্থাৎ রুম থেকে যেগুলো ফেরত আসবে এবং এটা ফ্রেশটাও ঢুকবে। আমরা চেষ্টা করি ফ্রেশটা হচ্ছে টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট রাখার জন্য। যদি এটা রাখা হয় তাহলে বাতাসের কোয়ালিটিটা খুব ইমপ্রুভ হয়। তো এখান থেকে কী করে আমাদের বিভিন্ন ধরনের ফিল্টার আসবে, বিভিন্ন ধরনের ফিল্টারে আসবে। ফিল্টারে আসার পরে আমাদের হচ্ছে হিটার থাকবে, তারপরে আবার ব্যাক ফিল্টার বা হচ্ছে হেপা ফিল্টার, যেই ফিল্টারটা জীবাণু ধ্বংস করতে পারে এরকম ফিল্টার আছে। যেমন হসপিটাল বা হচ্ছে আমাদের ঔষধ প্রস্তুতকারক যে ফ্যাক্টরিগুলো আছে, ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রি আছে, সেই সব জায়গায় এই ফিল্টারগুলো ব্যবহার করা হয়। তারপরে কি আমাদের কুলিং কয়েল, অর্থাৎ যেটাকে আমরা বলি হচ্ছে ইভাপোরেটর, তারপরে হচ্ছে হিটিং কয়েল, এইসব থাকার পরে ব্লোয়ারের মাধ্যমে কি হবে, এই বাতাসটা আবার রুমে ফেরত যাবে। অর্থাৎ এই এএইচ ইউনিটের মধ্যেই মোটামুটি সব কিছু থেকে যাবে। এর বাইরে আরেকটা ইউনিট থাকবে এই এএইচ এর সঙ্গে সম্পর্কিত, সেটাকে আমরা বলি হচ্ছে কন্ডেন্সার ইউনিট। যদি আমরা দেখি, একটু খেয়াল করেন, কন্ডেন্সার ইউনিট, এটা হচ্ছে সেই এএইচ ইউনিট, যেটা বাস্তবে দেখতে এরকম। দেখেন এরকম একটা ইউনিট, এখানে বিভিন্ন ডোর আছে, এই ডোরের মধ্যে বিভিন্ন ফাংশনগুলো দেয়া আছে। তো আমরা এখন যাই হচ্ছে কন্ডেন্সার ইউনিট। দেখেন এটা হচ্ছে কন্ডেন্সার ইউনিট। তো এই কন্ডেন্সার ইউনিটটা কিন্তু আপনার ওটার সঙ্গে সম্পর্কিত। এইখানে কি কি থাকবে আমাদের আমাদের এয়ার কন্ডিশন সিস্টেমে যেটা থাকে, অর্থাৎ আউটডোর ইউনিটে দেখেন না আমাদের আমাদের split type air condition outdoor ইউনিটে কে থাকে, কম্প্রেসর থাকে, কি থাকে, আর থাকে হচ্ছে কন্ডেন্সার। তো এই কন্ডেন্সার ইউনিটে কম্প্রেসর এবং কন্ডেন্সার থাকবে, এবং এইখান থেকে লাইন বের হয়ে কোথায় যাবে, আমাদের এএইচ ইউনিটে চলে যাবে। এখন কথা হচ্ছে আমাদের বাতাসগুলোকে কিভাবে ডিস্ট্রিবিউশন করব। এটা ডিস্ট্রিবিউশন করি হচ্ছে আমরা ডাক লাইনের মাধ্যমে। দেখেন এখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে জিআই শিটের এরকম আমরা ডাক লাইন তৈরি করি। এই ডাক লাইন তৈরি করার আমাদের যে রুমের বিভিন্ন জায়গা আছে সেখানে সরবরাহ করি। আপনারা একটু খেয়াল করবেন, আপনারা তো অনেকে ট্রেনে ভ্রমণ করেন, ট্রেনে যে ভ্রমণ করেন সেটাও কিন্তু HVAC, হিটিং, ভেন্টিলেশন এবং এয়ার কন্ডিশনিং। অর্থাৎ সেখানে দেখবেন যে ডাক্টের মাধ্যমে বিভিন্ন আমাদের ডিফিউজারের মাধ্যমে আমাদের কিন্তু বাতাসটা দেয়া হয়, আবার রিটার্ন বাতাসটা নিয়ে যাওয়া হয়। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, এতগুলো মানুষ ট্রেনে একসঙ্গে থাকার পরও কখনো কিন্তু আমরা স্মেল পাই না, অর্থাৎ কোনো ধরনের গন্ধ আসে না, কারণ ওইখানে সবসময় ফ্রেশ এয়ার ইনটেক হয়, এই জন্য আমাদের গন্ধটা আমরা অনুভব করি না। তো এই যে আমাদের ডাক লাইন, এই ডাক লাইনের মাধ্যমে রিটার্ন ডাক লাইন থাকবে একটা, অর্থাৎ বাতাসটাকে নিয়ে যাওয়ার জন্য একটা থাকবে এবং বাতাসটাকে দেওয়ার জন্য একটা থাকবে, এবং এরকম ডিফিউজার এবং গ্রিলের মাধ্যমে কি হলে বাতাসটাকে আমরা দিব এবং নিব, ঠিক আছে। এখানে বিভিন্ন টাইপের ডিফিউজার এবং গ্রিল আছে, সেটা আপনি আপনার যে ডিজাইন আছে বা আপনি যেখান থেকে ডিজাইন করাই নেবেন, কারণ এই HVAC কিন্তু আসলে নর্মাল এয়ার কন্ডিশনের মধ্যে সেট আপ করলে হবে না, এখানে ইঞ্জিনিয়ারিং টিম দ্বারা আপনাকে এটা প্রপার ডিজাইন করে তারপরে এটা আপনাকে কি করতে হবে, ইনস্টলেশন করতে হবে। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা দেখলাম যে HVAC কি এবং কোথায় ব্যবহার করা হয়। সাধারণত HVAC বড় জায়গায়, শপিং মল, তারপরে হচ্ছে আপনার হসপিটাল, তারপরে হচ্ছে আপনার রেলওয়ে স্টেশন, যেই সব জায়গায় বিশাল স্কেলে এয়ার কন্ডিশনিং করার প্রয়োজন হয় সেখানে HVAC হচ্ছে সবচেয়ে পারফেক্ট একটা সলিউশন। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।